এই তো টান, এই তো প্রেম, এই টানে আমরা বারবার বাঙালিরা ছুটে আসি এখান থেকে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে আমাদের আজকের আস্থানা। এখান থেকে কটেজগুলো জাস্ট দেখুন কত সুন্দর লাগছে দেখ। এর প্রধান আকর্ষণ উডেন কাজ করা আছে। দেখে দিই দুপুরের খাবারে কি কি আছে। একে আসলে আপনারা দেখতে পাবেন, এর নাম হচ্ছে রোলি। দারুণ জায়গা কিন্তু এটা, ডাবলিং এর গ্লাসের ব্রিজ। ঠান্ডা এখানে ভালো আছে। এবারে আমরা হচ্ছে নর্থ বেঙ্গলের 2 থেকে 3টে অফবিট জায়গা কভার করছি। তার মধ্যে আজকে আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে শিলিগুড়ি থেকে চারখোল। এটা কালিম্পং ডিস্ট্রিক্টের আছে। শিলিগুড়ি থেকে যার ডিস্টেন্স প্রায় 60 কিলোমিটার। कालिम्पोंग से कितना दूर दादा चारकोल?
ना ना, कालिम्पोंग जाना नहीं तो।
नहीं, कालिम्पोंग से कितना दूर मैं पूछा।
वो कालिम्पोंग से 2 घंटे का रास्ता है।
আমরা এখন এলাম হচ্ছে সেবকে। সেবক এখানটা রেলওয়ে স্টেশন রয়েছে, করোনেশন ব্রিজ একটা বড় আকর্ষণ, আপনারা নেমে দেখতে পারবেন, এবং হচ্ছে সেবক কালী মায়ের মন্দির। আর মোস্টলি কি হয়, যখন আমরা শিলিগুড়ি থেকে এই সমস্ত জায়গায় ঘুরতে যাই এই রুট দিয়ে, তো সেবকে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে ব্রেকফাস্টের জন্য দাঁড়ায় এবং ব্রেকের জন্য একটা। সব জায়গাতে এরকম আছে। বিমল পুরো ইন্ডিয়া একেবারে পানের পিকে ভর্তি করে দিচ্ছে। সামনে আপনার স্টেশন আছে, তো ট্রেন আসছে, আপনার রেল গেট পড়ে গেছে আর কি, তো এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আপনার এই জার্নিতে ফার্স্ট আকর্ষণ হবে হচ্ছে সেবক কালী মায়ের মন্দির। এটা আপনারা এখান থেকে যাওয়ার সময় দেখে নিতে পারেন, সময় থাকলে পূজা দিয়ে যেতে পারেন। করোনেশন ব্রিজ দিয়ে পারে চলে এলাম, ওদিক দিয়ে সোজা চলে গেলে চলে যাচ্ছে সিকিম, তার সাথে দার্জিলিং, আর এদিক থেকে আমরা চলে যাচ্ছি কালিম্পং এর দিকে। এই রুট আপনার ডুয়ার্স भी जाता है না?
जी जी, मालबजार, जलपाईगुड़ी,
হ্যাঁ, রাস্তায় প্রচুর হনুমান দেখছি বসে আছে। আমরা এখানে দাঁড়ালাম হচ্ছে সকালের ব্রেকফাস্টটা করার জন্য। বেশ লাগছে কিন্তু ভালো। ওদিকে চায়ের বাগান, আর এদিকে এখানে কিছু শপ রয়েছে, এখানে আমরা ব্রেকফাস্ট করব। এই দেখুন কত দোকান রয়েছে এখানে, সুন্দর পরিবেশ।
পরোটা অর্ডার করেছি, সাথে হচ্ছে সবজি দু রকমের, চাটনি, আর নিচে হচ্ছে ভেজ ম্যাগি। সামনে দেখা যাচ্ছে হচ্ছে লুপ ব্রিজ, নর্থ বেঙ্গলের খুব একটি জনপ্রিয়। সামনে থেকে এবং ওপর থেকে দেখতে কিন্তু দারুণ লাগে দেখতে। এটা হচ্ছে নর্থ বেঙ্গল শিলিগুড়ির বাগরাকোটের লুপ ব্রিজ, খুব ফেমাস। কি সুন্দর লাগছে এখান থেকে দেখতে, দারুণ লাগছে এখান থেকে দেখছে। কালার যেরকম, ওয়েদার, আকাশের রং অপূর্ব সুন্দর। যাওয়ার পথে এক জায়গায় দাঁড়ালো, দারুণ লাগছে এখান থেকে নিচটা দেখতে এবং চতুর্দিকটা কি সুন্দর দেখুন, নিচটা দেখুন। আমরা চারখোল গ্রামে ঢুকে গেছি। এই তো টান, এই তো প্রেম, এই টানে আমরা বারবার বাঙালিরা ছুটে আসি উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় কাঞ্চনজঙ্ঘা দেখতে। দারুণভাবে দেখতে পাচ্ছি এখান থেকে ক্লিয়ার। আমাদের হোমস্টেতে যাওয়ার 2 মিনিট আগে একটা ভিউ পয়েন্ট আছে, সেখান থেকে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি। দারুণ। এই আমরা প্রবেশ করছি চারখোল গ্রামে। আস্তে আস্তে যা সুন্দর আমরা দৃশ্য দেখতে দেখতে এলাম, কিছু ভিউ পয়েন্টও দেখলাম। এই হচ্ছে আমাদের আজকের আস্থানা হোমস্টে। আকাশ একদম পরিষ্কার, ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমরা এসে পৌঁছালাম আপনার কটা বাজে আপনাকে টাইম দেখে দিচ্ছি, 1:20, 1:19 বাজে এখন এসে পৌঁছালাম। চলুন আপনাদেরকে রুম ডিটেলস সব কিছু ওয়ান বাই ওয়ান দেখাবো। প্রথমে রুমে যাই, ফ্রেশ হই। তো আমরা যে হোমস্টেটাতে আছি আপনাদেরকে প্রথমে এটা একটু ডিটেলিং দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের হোমস্টে একদম সামনেটা, একটু প্রিমিয়াম কোয়ালিটির এটা হোমস্টে আছে। ফার্স্ট এটা আপনাদেরকে দেখিয়ে দিই, যদি আপনারা মনে করছেন লাঞ্চ ইভেন ডিনারও আপনারা এখানে করতে পারবেন। সামনে ওইখানে একটা স্পেস রয়েছে, ওখানেও করতে পারবেন। এছাড়া ইনসাইডে জায়গা রয়েছে, সেখানেও আপনারা করতে পারবেন। আর এটা হচ্ছে একটা ফটো তোলার খুব সুন্দর জায়গা দিনের বেলায়, এবং রাত্রেবেলা I think আরও বেশি ভালো লাগবে। এবার আপনাদেরকে আমাদের এই হোমস্টের একদম সামনেটা দেখাই। দেখুন কত সুন্দর লাগছে দেখুন দেখতে। আর এর নিচে পুরো সুন্দরভাবে করে গুছিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। এখানে হচ্ছে আপনারা বিভিন্ন ক্যাটাগরি রুম পাচ্ছেন। এক হচ্ছে প্রিমিয়াম রুম পাচ্ছেন, ফ্যামিলি রুম পাচ্ছেন, তার সাথে থাকছে কটেজ। এই তিনটে ক্যাটাগরি রুম আপনাদেরকে আমরা ওয়ান বাই ওয়ান দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট আসুন আমাদের রুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন ফুল দিয়ে পুরো সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রেখেছে। এটা হচ্ছে এনাদের ডাইনিং এরিয়া আছে, তো আপনারা চাইলে এখানে বসেও ঠান্ডার সময় সময় কাটাতে পারবেন, রাতের ডিনারও করতে পারবেন। বাট মোস্টলি ম্যাক্সিমাম মানুষ হচ্ছে তারা প্রেফার করছে হচ্ছে এই জায়গাটা, because পাহাড়ে ঘুরতে আসি, ভিউ থাকে একটা ফার্স্ট প্রেফারেন্স। এবার আসুন আপনাদেরকে আমরা রুম দেখিয়ে দিই। ফার্স্ট ফ্লোরে হচ্ছে এনাদের ম্যাক্সিমাম রুমগুলি আছে। কি সুন্দর কাজ দেখুন, দারুণ লাগছে দেখতে কিন্তু। এখান থেকে কটেজগুলো জাস্ট দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর সাজানো গোছানো খুব সুন্দর আছে। এখানে হচ্ছে এনাদের চারটি রুম রয়েছে, তিনটি প্রিমিয়াম কোয়ালিটির আর একটি হচ্ছে আপনার ফ্যামিলি। প্রথম দেখাই আপনাদেরকে আমাদের রুমটা। এই হচ্ছে আমাদের রুম। এখানটা আপনারা তিনজন তো থাকতে পারবেন কমফোর্টেবলি। একটা সিঙ্গেল বেড রয়েছে, বাহ বেড বেশ নরম আছে। এদিকে ডাবলের জন্য আছে। আর আমি এসে দেখেছি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ব্ল্যাঙ্কেটও আছে, টাওয়াল, এখানে একটা টেবিল আছে। আমাদেরকে welcome করা হয়েছে খুব সুন্দর করে। পাশে বোতল আছে, দুটো কাপ, দুটো গ্লাস, চা কফি করে খেতে পারবেন, তার সমস্ত জিনিস এখানে রয়েছে। টি, মিল্ক, কফি সব কিছু রয়েছে। বেস্ট পার্ট দেখাই আপনাদেরকে, এই হচ্ছে এর প্রধান আকর্ষণ। এখান থেকে আপনারা বেরোবেন, এরকম কিছু ভিউ আপনাদের জন্য ওয়েট করছে। দারুণ, এক্সিলেন্ট। আর এর জিনিসটা জাস্ট দেখুন, এখানটা কি সুন্দর কাজ করে রেখেছে। এখান থেকে আপনারা কাঞ্চনজঙ্ঘার ভিউ খুব সুন্দর পাবেন। আর আউটসাইড দেখুন, চতুর্দিকে হচ্ছে ফুলের কাজ, ফুলের বাগান সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রেখেছে। এবার আসুন আপনাদেরকে এর সাথে আরও দুটি রুম রয়েছে, সেটাও একটু দেখিয়ে দিই। এই সেম ক্যাটাগরির আছে। এটা হচ্ছে এনাদের সেকেন্ড রুম, একদম আমাদের মতোই রুম আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু, খুবই ভালো। ঠান্ডার সময় যখন আপনারা আসবেন ঠান্ডাটা লাগবে না। নিচে হচ্ছে ম্যাট পাতা রয়েছে, এটারও এখানে আপনার ব্যালকনি অ্যাটাচ আছে, যেটা এই হোমস্টের প্রধান আকর্ষণ। কি সুন্দর লাগছে দেখুন বাইরেটা এখান থেকে দেখতে। দিনের বেলায় সূর্য মামার খেলা এবং রাত্রের বেলায় চাঁদ মামার আলোতে সুন্দরভাবে আপনারা দুটো জিনিস উপভোগ করতে পারবেন। এর পাশে এখানে আরও একটি রুম রয়েছে, ওকে, সেম ক্যাটাগরির। আর এই যে রুমটি রয়েছে এটা হচ্ছে ফ্যামিলি রুম। যদি আপনারা একসঙ্গে একটা বড় ফ্যামিলি নিয়ে আসছেন তো সেক্ষেত্রে আপনারা থাকতে পারবেন এখানে। এখানটা 2, ওটাতে 3, আর এটাতে 2, মানে আরামসে আপনারা এখানটায় 6 থেকে 7 জন তো মিনিমাম থাকতে পারবেন। এই হচ্ছে এর অ্যাটাচ ওয়াশরুম।
ওয়াশরুমের স্ট্যান্ডার্ড দেখুন কত সুন্দর, দারুণ। এর ওয়ালের কাজ কিন্তু কালার কম্বিনেশনও কিন্তু বেশ স্ট্যান্ডার্ড, মানে মেনটেন করেছে ব্যাপারটাকে, সুন্দর করে সাজিয়েছে। ওয়ালের কাজটা দেখুন জাস্ট কি সুন্দর লাগছে দেখতে, বেশ ভালো। লিটারালি বলছি আমার কিন্তু খুব ভালো লাগছে। সো ঘুরতে এসে যদি এগুলো ঠিকঠাক থাকে তো বেশ ভালো লাগবে। আচ্ছা, আমাদের ওয়াশরুমটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, ওটা দেখানো হয়নি। এই হচ্ছে আমাদের ওয়াশরুম, দেখুন। সাথে খাওয়া দাওয়ার অপশান তো রয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো পরে। এবারে চলুন আপনাদেরকে এনাদের আরও বেশ কিছু অপশান রয়েছে, সেটা হচ্ছে কটেজ। একটু কটেজ একটু আপনাদেরকে দেখিয়ে দিই। কটেজ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে কটেজ আছে, কি সুন্দর লাগছে দেখুন চতুর্দিকে। চলুন একটু কটেজ আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। কটেজ দেখানোর আগে প্রথমে একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই। এইটা দিয়ে আপনারা সোজা যাবেন সকালবেলায় কাঞ্চনজঙ্ঘার দারুণ ভিউ পাবেন, সেটাও আপনাদেরকে দেখাবো। আর কটেজের এখান থেকে চতুর্দিকের জাস্ট লুক দেখুন, দারুণ লাগছে কিন্তু, রিয়েলি গুড, খুবই ভালো। এবার আসুন আপনাদেরকে দু একটা কটেজ দেখিয়ে দিই, কটেজগুলো কেমন। আহা সুন্দর উডেন কাজ করা আছে, দারুণ। প্রতিটা রুমে কিন্তু দুটো করে বেড রয়েছে, দুজন আসলে তো এক জায়গায় থাকতে পারবেন, চাইলে আপনারা তিনজন আসতে পারেন। তো দেখুন সেকেন্ড অপশান সিঙ্গেল, আর এই হচ্ছে ডাবলের জন্যে। নিচে ম্যাট পাতা রয়েছে, ঠান্ডার সময় খালি পায়ে থাকলে কোনো অসুবিধা হবে না। এটার সঙ্গে অ্যাটাচ হচ্ছে আপনার বাথরুম। ওভারঅল কিন্তু বেশ ভালো। যেভাবে জিনিসটাকে বানিয়েছে, স্পেশালি কালার কম্বিনেশন আমি আপনাদেরকে বলবো সুন্দর লাগবে। আপনি সদ্য বিয়ে শাদী করেছেন, হানিমুন করতে আসছেন বা কাপলস হিসেবে আসছেন, এই রুম আপনাদের কিন্তু মন ছুঁয়ে যাবে। আরও একটা রুম দেখিয়ে দিই এখানে। রাত্রেবেলায় এর ভিউ কিন্তু আপনাদের মুগ্ধ করবে। আরও একটা ক্যাটাগরি আপনাদেরকে কটেজ দেখাচ্ছি, এই দেখুন কি সুন্দর লাগছে দেখুন চতুর্দিকটা। ওকে, ভেতরে এসে দেখো, বুঝতে পারছেন? প্রতিটা রুমের সাথে এখানে হচ্ছে আপনার অ্যাটাচ ওয়াশরুম। আর এইখান থেকে সকালবেলায় সন্ধ্যাবেলায় অপরূপ সৌন্দর্য আপনার উপভোগ করতে পারবেন। সেটাকে মাথায় রেখে কোনো কিছু কম ছাড়া হয় না এটাকে বানাতে। আর এই হচ্ছে এনাদের লাস্ট অপশন কটেজের। এটা সাইজ একটু বড় আছে, কি সুন্দর লাগছে দেখুন। আমরা এখানে বসে গেছি লাঞ্চ করতে, চাইলে আপনারা ভেতরে করতে পারেন। I believe এত সুন্দর জায়গা ছেড়ে ভেতরে লাঞ্চ করার তো কোনো মানে হয় না, তাই আমরা এখানে বসে গেলাম। সামনে ওখানে আরেকটা জায়গা রয়েছে, আমরা এই জায়গাটায় বসলাম। দেখে দিই দুপুরের খাবারে কি কি আছে। ভাত, সাথে হচ্ছে আপনার আলু চোখা, পেঁয়াজ লঙ্কা, এটা হচ্ছে একটা শাক আছে, আলুর তরকারি, ডাল, আর এই হচ্ছে আপনার মাছ।
এবারে বলে দিই, যখন আপনারা দুদিনের প্ল্যান করে আসছেন, ফার্স্ট ডে হচ্ছে আপনার দুপুরের খাবারে থাকবে হচ্ছে ডিম, সঙ্গে বাকি অপশানগুলো থাকছে। রাত্রেবেলা চিকেন থাকছে, সকালে ব্রেকফাস্ট লুচি সবজির সঙ্গে আদার্স অন্য অপশানও থাকছে, সেগুলো আমরা দেখিয়ে দেবো। সেকেন্ড ডে লাঞ্চে থাকছে হচ্ছে মাছ। এই হচ্ছে ফুডিং অপশান থাকছে আপনার এখানে থাকা খাওয়াতে। ওভারঅল খাবার দাবারের টেস্ট বেশ ভালো। ডাল আর আলু চোখা দিয়ে তো আমরা ম্যাক্সিমামটা খেয়ে নিয়েছি। মাছ তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখানকার স্থানীয় শাকও আছে, রাই শাকটার নাম, আমাদের এরকম লাল শাক পালং শাক ফেমাস, এখানে হচ্ছে রাই, এই টাইপের কিছু নাম হবে। ভালো হয়েছে বেশ, খাওয়া দাওয়ার টেস্ট কিন্তু খুবই সুন্দর। এখান থেকে আমরা এনজয় করলাম সানসেট একদম আমাদের রুম থেকে আর আমাদের এই হোমস্টের এই জায়গাটা থেকে সূর্যাস্তের যে দৃশ্য উপভোগ করলাম, মানে নর্থ বেঙ্গলের অনেক অফবিট প্লেস রয়েছে যেখান থেকে আপনারা সানসেট খুব ভালো এনজয় করতে পারবেন, বাট চারখোলের মতো কিন্তু নয়। দারুণ এনজয় করলাম। এই হচ্ছে সূর্যাস্তের পরে দেখুন কি লাগছে, দেখুন দারুণ। আর আমাদের হোমস্টে সন্ধ্যের আলোয় আলোকিত হয়ে উঠেছে। পুরোটা যদি এখনো জ্বলে ওঠেনি, এই দেখুন কি সুন্দর লাগছে। ইভিনিং স্ন্যাক্সে থাকছে হচ্ছে আপনার ভেজ পকোড়া অথবা থাকবে ভেজ মোমো, যে কোনো একটা। যদি আপনারা দুদিন থাকছেন তো সেকেন্ডে আপনাকে ভেজ মোমো দেবে, সাথে হচ্ছে চা দেবে, লাল চা। কফিটা দেবে না, আমি কফিটা এক্সট্রা নিয়েছি বলে, তো এটা আমাকে এক্সট্রা পে করতে হবে। তো আপনারা দুধ চা অথবা লাল চা নিতে পারেন। সন্ধ্যাবেলায় হচ্ছে ক্যাম্প ফায়ার আছে, চাইলে আপনারা এখানটায় বারবিকিউ চিকেনেরও মজা নিতে পারেন, তার ব্যবস্থাও এখানে রয়েছে। অরুণের বাড়ি কোথায়? মাল বাজার। তো তুমি বাংলা বোঝো না? বাঙালি তো? বাঙালি নয়। আচ্ছা, আমরা ডিনার করতে বসে গেছি। শীতকাল আছে, নর্মালি সবাই ভেতরে বসেছে, আমরা বাইরে বসে আছি। এই ব্যবস্থাটা আমরা করে নিয়েছি। ক্যাম্প ফায়ারে আগুন জ্বলছে, পিছনে হচ্ছে পাহাড়, পুরো একেবারে জোনাকির আলোর মতো জ্বলজ্বল করছে পাহাড়। আর এখানটা বসে আমরা এখানে ডিনার করছি। একবার দেখি দিই কি কি আছে। দুটো অপশন আছে, ভাত অথবা রুটি, যেটা কমফোর্ট আপনি নিতে পারেন। আমরা দুটোই নিয়েছি। সাথে এখানে ডাল রয়েছে, একটা দেখতে পাচ্ছি এখানে ফুলকপি আলুর একটা সবজি আছে, এখানে চিকেন, পাঁপড়, সাথে হচ্ছে পেঁয়াজ, লেবু, লঙ্কা, আর হচ্ছে জলের বোতল, আর হচ্ছে লবণ। এই হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার। এখানে দুপুরে খাবারও কিন্তু বেশ ভালো ছিল, আর ইভিনিং স্ন্যাক্সও ঠিকঠাক ছিল। সো এখান থেকে শেষ হচ্ছে আমাদের প্রথম দিন কালিম্পং ভ্রমণ। এখন টাইম অনেক হয়েছে, কটা বাজে দেখি, বাবা 10টা 57। চলুন কাল সকালে দেখা হচ্ছে, অনেক কিছু আপনাদেরকে দেখাবো। একে আসলে আপনারা দেখতে পাবেন, এর নাম হচ্ছে রোলি। 4 পিস তুমি চিকেন খেয়েছো?
আর হচ্ছে আমাদের হোমস্টের একদম কাছেই রয়েছে চারখোল মনেস্ট্রি। সকালবেলা আপনারা চাইলে এখানে এসে ঘুরে দেখতে পারেন। দারুণ সুন্দর শান্ত পরিবেশ, এখানে কিছু পাইন গাছও রয়েছে, বেশ ভালো জায়গাটা কিন্তু। এই হচ্ছে আপনার এখানকার মনেস্ট্রি। সকালবেলা ঘুম থেকে উঠে চাইলে আপনারা এখানে চলে আসতে পারেন, এটা দেখে নিতে পারেন। সকালে ব্রেকফাস্টে বসে গেছি, একবার আপনাদেরকে দেখিয়ে দিই ব্রেকফাস্টে কী কী থাকছে। রুটি নিতে পারেন বা লুচি নিতে পারেন, রিপিট হবে যদি আপনার মনে হবে নিতে পারেন। ওখানটায় রাখাও আছে এক্সট্রা, গরম থাকার জন্য ওটাতে আছে। আর এর সাথে আছে হচ্ছে আপনার ডিম সেদ্ধ, ঘুগনি, পেঁয়াজ, লঙ্কা। আর আমরা ব্রেকফাস্টটা করছি এই জায়গাটাতে বসে। বাইরের পরিবেশটা দেখুন কত সুন্দর। দুপুরের খাবারটা কালকে আমরা এখানে করেছিলাম, রাতের ডিনার আমরা ওই জায়গাটা করেছিলাম। আর এখান থেকে আমরা ব্রেকফাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। Good morning. Charkhol ঘুরতে এসে আমরা সাইট সিন করছি। প্রথমে আমরা এলাম, এখানে একটা ঝর্ণা আছে, ঝর্ণা নয় ঠিক নদী আর কি, উপর থেকে জল ঝর্ণার আকারে নেমে এসেছে, নদী হয়ে বয়ে যাচ্ছে, তার কলকল ধ্বনি চতুর্দিকে, সুন্দর লাগছে। আহ কি সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে আপনার রেলি বলে জায়গাটার নাম হচ্ছে, আর ব্রিজটা হচ্ছে আপনার পালা ব্রিজ। কালিম্পং থেকে এটা ডিস্টেন্স অ্যারাউন্ড ওই আপনার ধরে রাখুন 10 থেকে 12 কিলোমিটার। কথা বলা খুব মুশকিল because সেখানটা গান বাজছে, কপিরাইট চলে আসবে। প্রধান আকর্ষণ হচ্ছে ঝর্ণার জল ওপর থেকে নিচে নেমে আসছে, দু জায়গায় স্টোরেজ করেছে, একটা ন্যাচারাল সুইমিং পুলের ফিল আপনারা পাবেন। শীতকালেও দেখুন এখানটা কত লোক স্নান করছে। নর্মালি যদি আপনার সামারে আসছেন তো দারুণ এনজয় করতে পারবেন। এখন শীতকাল, জানুয়ারি মাস, তাও দেখুন মানুষের ভিড় দেখুন কত এখানে। এই সুইমিং পুলটা একটা বড় আকর্ষণ, কিন্তু ন্যাচারাল সুইমিং পুল। দারুণ জায়গা কিন্তু এটা সময় কাটানোর জন্যে। কালিম্পংয়ের একদম কাছে আছে, স্থানীয় লোকেরা পিকনিক এনজয় করছে। চলুন যাওয়া যাক আমাদের পরবর্তী গন্তব্যতে। আর এটা হচ্ছে আপনার পালা ব্রিজের ওপরটাতে আমরা এখন আছি। ওপর থেকে কিন্তু ভালোই সুন্দর লাগছে দেখতে।
এই দেখুন কত মানুষ দেখুন এখানটায় ছুটি কাটাতে এসছে। ম্যাক্সিমাম কি হচ্ছে না, এখানকার স্থানীয়রা আছে যারা হচ্ছে শনি রবিবার দিনকার আসে ঘুরতে, because এই জায়গাটা অনেকে জানেন না। আমরা এলাম আপনার লোলেগাঁওতে। এই হচ্ছে এখানকার ticket counter, entry fees 20 rupees. চলিয়ে ঘুরে আসি লোলেগাঁও। ঠান্ডা হাওয়া, এই হাওয়াটা খুব মিষ্টি লাগে কিন্তু, যাই বলেন। I love Lolegaon. এইসব জায়গায় I love Lolegaon এই সমস্ত জিনিসগুলো বেশ ভালো লাগে। এখন তো সব জায়গায় I love করে দিয়েছে, ওয়ার্ড নাম্বারও কাউন্সিলর ওয়াইজও কলকাতায় আজকাল করে দিয়েছে। তো অ্যাকচুয়াল হচ্ছে এইগুলোই বেশি ভালো লাগে। এই হচ্ছে আপনার লোলেগাঁও। বাহ, ভালো ঠান্ডা। এই হচ্ছে আপনার ডাবলিং এর পার্কিং আর এন্ট্রেন্স গেট। তার সামনে এখানে রয়েছে টিকিট কাউন্টার, 50 টাকা করে টিকিট। ডাবলিংয়ে ভিড় ভালো আছে, আজকে রবিবার তো। সিঁড়ি দিয়ে বেশ কিছুটা উপরে উঠতে হবে, তারপরে পাবেন হচ্ছে এই হচ্ছে ডাবলিং। I love doubling. এই হচ্ছে আপনার ডাবলিং এর গ্লাসের ব্রিজ। হাওয়া এখানে অনেক আছে, ঠান্ডাও লাগছে। ব্রিজটা কিন্তু বেশ ভালো লাগছে। আমরা যেটা প্রথমে গেলাম ওটা নতুন হয়েছে, এটাই হচ্ছে আসল। অনেক স্পেসিয়াস, অনেক বড়। এখানে রেস্টুরেন্ট রয়েছে, পিওর ভেজ। ওরে বাপরে, বিশাল ভিড়। ওখানে একটা রয়েছে আর এখানেও একটা রয়েছে। Thank you, visit again. না, ভালো জায়গাটা কিন্তু, মানে এই জায়গাটা কিন্তু খুব ভালো ভিড় আছে। Two wheeler, four wheeler, sometimes parking পাওয়া মুশকিল, স্পেশালি ফোর হুইলারের ক্ষেত্রে। এনিওয়েজ, আমাদের এক্সপিরিয়েন্স কিন্তু ভালো।
এখানেও আপনার একটা সুন্দর পাইন ফরেস্ট রয়েছে, দারুণ সুন্দর, লেপচা জগতের মতো। 20 টাকা করে এন্ট্রি ফিস। চলুন আপনাদেরকে একটু দেখিয়ে নিই। এই হচ্ছে টিকিট কাউন্টার। এইটা হচ্ছে একটা ভালো জায়গা, ওয়াচ টাওয়ার টাইপের আছে। ঠান্ডা এখানে ভালো আছে, বেশ ঠান্ডা লাগছে। আর এখান থেকে মেঘটা দেখুন, জাস্ট দারুণ লাগছে দেখতে। লাভাতে আসলে আপনারা এই পাইন ফরেস্ট দেখতে পাবেন, বেশ ভালো, লামাহাটা লেপচা জগতের মতো। উপরে উঠলে দেখতে পাবেন দু একটা সিটিং অ্যারেঞ্জ রয়েছে, আর একটা কাঠের একটা পোল রয়েছে। বাস এই উঠতে কষ্ট, নামার সময়, ওঠার সময় কষ্ট আছে, নামার সময় মালুম হবে না। আর এই হচ্ছে আপনার লাভা, I love লাভাতে মানুষের ভিড় অনেক। ছবি তুলতে গেলে লাইন দিতে হবে, মানুষের ভিড় এখানে অনেক আছে। এসে ঠান্ডাটা ফিল করছি, দারুণ। अब इधर से कहाँ? লাভা মনেস্ট্রি। এটা হচ্ছে লাভার মার্কেট, তাই তো? এখন আমরা লাভা মনেস্ট্রি দেখতে যাচ্ছি। এবার আমরা এলাম হচ্ছে আপনার লাভা মনেস্ট্রি দেখতে। আর মেঘ এখানে আস্তে আস্তে ঘিরে ধরছে। এই মনেস্ট্রি দিয়ে দেখতে আউটসাইডটা বেশ সুন্দর লাগছে। এই পাহাড়ে অন্ধকার মেঘ আর ওই পাহাড়ে রোদ। আর এটা দিয়ে সামনে গেলে থাকছে হচ্ছে আপনার মনেস্ট্রিটা। বিশাল ঠান্ডা আছে, বিশাল ঠান্ডা যাকে বলে। কি সুন্দর লাগছে দেখুন। চলুন ওপরটা একটু আপনাদেরকে দেখিয়ে আনি। তো এখান থেকে শেষ হচ্ছে আমাদের চারখোল ভ্রমণ, তার সাথে হচ্ছে চারখোলের সাইট সিন। দারুণ এক্সপিরিয়েন্স হলো, কিন্তু ঠান্ডা এক্সট্রিম আছে, এই হাত বসে যাচ্ছে একেবারে, বুঝলেন তো।
তো আজকের আমরা এখান থেকে চেক আউট করছি, দারুণভাবে কাটালাম আমরা এখানে। তো আপনারা যারা আসতে চাইছেন, আমরা নাম্বার শেয়ার করলাম, কন্ট্যাক্ট করে আসুন, দারুণ লাগবে। কালিম্পংয়ের এই ছোট্ট চারখোল গ্রামটি, পাহাড়ি গ্রাম, দারুণ সুন্দর হোমস্টে, খুব সুন্দর করে এনারা সাজিয়ে রেখেছে। Villa and cottage both premium ক্যাটাগরির, খাবারের স্ট্যান্ডার্ড, হাইজেনিক প্রেজেন্টেশন, এখানকার মানুষের বিহেভিয়ার ওভারঅল বেশ ভালো। আশা করছি আপনারা আসলে আপনাদের ভালো লাগবে। দিদি thank you, thank you, फिर आएंगे, अच्छा लगा आप लोगों का। Thank you অরুণ ভাই, আপনারা যখন আসবেন অরুণকে দেখতে পারবেন। Thank you so much, tata. এর নাম কি? বুনো।